হে আল্লাহ, আমার উম্মতকে দিনের প্রথম অংশে বরকত দান করুন, অর্থাৎ কল্যাণ দান করুন। আর তিনি অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো ছোট বা বড় সৈন্যদল প্রেরণ করিতেন, তাদেরকে দিবসের প্রথম অংশে প্রেরণ করিতেন। হযরত সাখর রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন ব্যবসায়ী। তিনি নিজের ব্যবসা দ্রব্য দিবসের প্রথম অংশে পাঠাইতেন। ফলে তাহার বাণিজ্য সমৃদ্ধ হয় এবং তার ধন সম্পদ বৃদ্ধি পায়। আল হাদিস রিয়াদুস সালেহিন হাদিস নাম্বার নয়শো আটান্ন। এই হাদিসটি আবু দাউদ এবং তিরমিজি শরীফে বর্ণিত হইয়াছে। মহামহিম আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, একান্ত নিষ্ঠার সাথে আমার ইবাদতে লিপ্ত হও, আমি অমুখাপেক্ষিতা দ্বারা তোমার অন্তর পূর্ণ করিয়া দিব এবং তোমার দারিদ্র দূর করিব। আর যদি তুমি তাহা না করো, তাহা হইলে আমি তোমার অন্তর পেরেশানি দিয়া পূর্ণ করিয়া দিব এবং তোমার দারিদ্র দূর করিব না। আল হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার চার হাজার একশো সাত।